আপনি একজন খ্যাতিমান জ্যোতিষ বা বাস্তু গবেষক আমরা জানি বাস্তু সম্পর্কে ক্ষুদ্র একটু আইডিয়া বা ধারণা আপনার কাছে জানতে চাচ্ছি দেখুন জ্যোতিষ শাস্ত্রে বারোটা ভাব বা বারোটা রাশি তো প্রথম ভাব থেকে চতুর্থ ভাব যেটা চতুর্থ ভাব থেকে কিন্তু আমরা এই বাস্তুকে গণনা করে থাকি তো বাস্তু টোটালি কিন্তু একটা ডিফারেন্ট সাবজেক্ট যেমন আমরা যখন গ্রহের হিসাব করে থাকি বা ক্যালকুলেশন করে থাকি তখন কিন্তু পৃথিবী নামক গ্রহটা ওই ক্যালকুলেশনের মধ্যে থাকে না অর্থাৎ অন্যান্য গ্রহের পৃথিবীতে কি ভাইব্রেশন সেটার উপরে ভিত্তি করে কিন্তু জ্যোতিষশাস্ত্র আর এই যে পৃথিবী যে পঞ্চতত্ত্ব নিয়ে তৈরি যেমন ওয়াটার এলিমেন্ট ফায়ার এলিমেন্ট এয়ার এলিমেন্ট স্পেস এলিমেন্ট তারপর হচ্ছে আর্থ এলিমেন্ট এই যে পাঁচটা তত্ত্ব নিয়ে আমাদের এই পৃথিবী গঠিত হয়েছে বা ঈশ্বর সৃষ্টি করেছেন এই পঞ্চতত্ত্বের ব্যালেন্স করে নিজের বসত অফিস কারখানা দোকান নির্মাণ করাটাই হচ্ছে বাস্তুশাস্ত্র তো এখন বাস্তু কীভাবে কাজ করে যেমন ধরুন উত্তর দিকে হয়তো কারোর রান্নাঘর দর্শক যারা দেখছেন আপনারা মিলিয়ে নিতে পারেন যাদের উত্তর দিকে বা কোণে অর্থাৎ নর্থ ইস্ট কর্নারে যাদের রান্নাঘর রয়েছে তাদের সেই রান্নাঘরের টাইলসের কালার যদি কালো হয়ে থাকে তারপর লাল হয়ে থাকে তাহলে দেখবেন ওই ঘরে বা ওই পরিবারে আয় রোজগারের কিন্তু একটা বরকত থাকে না সুযোগই আসতে চায় না বা কখনো কখনো আয় রোজগারের কিছু অপরচুনিটি মিলে গেলেও তাদের এত বেশি ক্ষতি হতে থাকে তো সেই ক্ষতি থেকে তারা কিন্তু নিজেদেরকে বের করে আনতে পারেন না শুধুমাত্র এই একটা ভুলের জন্য এর এই ধরনের অনেকগুলো ভুল রয়েছে যেমন আপনি কোন দিকে মাথা দিয়ে ঘুমাবেন কোথায় বসবেন কোথায় ড্রয়িং রুম হলে আপনার ভালো হয় কোথায় টয়লেট হলে ভালো হয় তো যে কথাটা বললাম নর্থ সাইডে যদি বা নর্থ ইস্ট কর্নারে যদি কারো রান্নাঘর থাকে টয়লেট থাকে সেই ফ্ল্যাটে যারা বসবাস করেন আহ তারা কিন্তু জীবনে অনেক অনেক ধরনের অবস্ট্রাগল ফেস করে থাকেন পাশাপাশি আরেকটা জিনিস সবার জন্যেই যে উত্তর দিকের মুখ্য দরজা ভালো হবে দক্ষিণের দরজা ভালো হবে না বিষয়টা কিন্তু এমন নয় এটাকে নির্ণয় করার জন্য কিন্তু আপনার জ্যোতিষী যে জন্ম ছক্তা আমরা তৈরি করি যে হরস্কোপ তৈরি করি সেই হরস্কোপে দেখতে হবে কার জন্যে কোন দিকের এন্ট্রান্স বা মুখ্য বিষয়ে আরো বিস্তারিত জানতে নিশ্চয়ই আমাদের আজকের অতিথি শ্রী রূপন ধরে কাছে অবশ্যই আসতে হবে এবং এ বিষয়ে নিশ্চয়ই ব্যক্তিগতভাবে তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে আয়োজনে যুক্ত হওয়ার জন্যই